বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, আমাদের ছুটির দিন, খুব আনন্দ আমাদের। তো চলো দেখি এখন বাবা তো বাজারে গেছে, ভাইয়ের শরীর খারাপ, জ্বর আছে, ওর তো ঘুমাচ্ছে। চলো এখন দেখি মা কি করছে। চলো মা, কি করছো?
এই যে কচুর শাক কাটছি, আজকে রান্না হবে কচুর শাক।
আর
চিংড়ি মাছ দিয়ে কচুর শাক হবে আজকে।
আর
আর মাংস এনেছে বাবা, মাংস হবে।
ও বাবা, কচুটা কত বড় গো!
এটা কচুর শাক তো।
ও সরি, কচুর শাকটা কত বড়।
হ্যাঁ, তো এরকমই হয়, এর থেকেও বড় হয়।
বাবা,
গোড়া থাকে, গোড়াটায় কচু থাকে, গোড়াটা কাটা, গোড়াটা মানে কচুটা নেই, শুধু শাকটা এনেছে। কালকেই এনে রেখেছে, আজকে করবো বলে। কেটে নিচ্ছি।
ভালো, এই তো কেটে রেখেছো,
হাতের অবস্থা, কচুর শাক কাটতে গিয়ে কালো হয়ে গেছে।
কালো কালো হয়ে।
কেটে নিই, কেটে ধুয়ে নিই, তারপরে রান্না করবো। রেসিপিটা দেখাবো কিভাবে করি।
ঠিক আছে, তুমি রান্না বসাও, আমি আমি তারপরে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আমি এখানে কচুর শাকটা কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর কচুর শাকটা করব বলে এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর রসুন নিয়ে নিয়েছি। রসুন ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা সরি কচুর শাকটা করবো আর কি। আর করব মাংস, তখন বললাম মাংসটা এখানে রাখা আছে। এখানে মাংসের জন্য পেঁয়াজ কেটেছি আর এদিকে আদা রসুন পেস্ট করে নিয়েছি। এর মধ্যে গুঁড়ো মশলাগুলো তো দেবই। আর আলু কেটে নিয়েছি মাংসে দেবো বলে। একটু টক দই দেবো। আজকে মাংসটা একটু অন্যরকমভাবে করব। এখানে টমেটো, পেঁয়াজ, কাজু বাদাম আর এই তিনটে শুকনো লঙ্কা একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই সেদ্ধ করা জলগুলো, জলটা এখানে রেখে দিয়েছি আলাদা করে। তো আমি আগে শাকটা করে নিই, বসিয়ে দিই শাকটা। আমি চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব, দিয়ে তারপরে ফোড়ন দিয়ে শাকটা বসাবো। চিংড়ি মাছটা হালকা করে ভেজে তুলে রাখলাম। আর এবার কড়াইয়ের মধ্যে ওই তেলেই শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেবো রসুন, থেতো করে রেখেছিলাম রসুনটা, তো রসুনটাকে ফোড়ন দিয়ে দেবো। একটুখানি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে শাকটা দিয়ে দেবো।
এবারে ভালো করে নাড়বো। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো আর দেবো পরিমাণ মতো নুন। এটা হতে অনেকটা টাইম লাগে, তো এটা হোক আস্তে আস্তে। এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, বেশ কয়েকটা দিলাম। কচু শাকটা একটু ঝাল ঝাল হয় তো, তাই জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এদিকে শাকটা হতে থাক, আর আমি এদিকে মাংসটা বসিয়ে নিই। মাংসটার জন্য আমি তেলের মধ্যে আগে আলুটা দিয়ে ভেজে নেব। আমার এখানে মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি কেটে রাখা পেঁয়াজটা তেলে দিয়ে দেবো। শাকটায় দেখুন জলটা পুরো শুকিয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব। একটু মিষ্টি মিষ্টি হলে কচুর শাকটা খেতে ভালো লাগে। চিনি অ্যাড করে দিলাম। এরপরে মিনিট পাঁচেক নাড়িয়ে শাকটাকে নামিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা রেডি, এবারে আমি নামিয়ে নেব। এবারে আমি মাংসের মধ্যে মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে আদা রসুন বেটে রেখেছি আর ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। তো এটাই আমি এখন মাংসের মধ্যে দিয়ে নেব। এবারে ভালো করে নাড়বো, এটা দিয়ে একটু কষাবো মাংসটা ভালো করে। ভালো করে কষে গেলে তারপরে ওই একটা মশলা করেছিলাম রেডি, এই যে পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম, শুকনো লঙ্কা সেদ্ধ করে রেখেছিলাম জলে, তো সেটাকেই আমি এখানে বেটে নিয়েছি। টমেটোটাকে হাত দিয়েই একটু স্ম্যাশ করে নিয়েছি যেহেতু সেদ্ধ করা ছিল। আর এখানে কাজু বাদাম, শুকনো লঙ্কা আর পেঁয়াজটাকে ভালো করে বেটে নিয়েছি। তো মাংসটাকে ভালো করে কষে যাবে, তারপরে এই মশলাটা দেব। আর তার সাথে দেব হচ্ছে একটু টক দই। এই যে টক দইটা ফেটিয়ে রেখেছি, এটাও পরে অ্যাড করব।
মাংসটা মোটামুটি কষে গেছে, এবার এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। আমি আলুগুলোও দিয়ে দিয়েছি এর মধ্যে, ভালো করে আলুগুলো দিয়ে কষালে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর কি। আর এবারে ফ্যাটানো টক দইটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো, নেড়ে কষাবো। বেশি জল দেবো না, এটা একটু কষা কষাই হবে আর কি। মাংসটা কষানো আমার হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। যে পেঁয়াজের যে স্টকটা রেখেছিলাম ওর সাথে একটু সামান্য জল মিশিয়ে নিয়েছি, দিয়ে ওই জলটাই দিয়ে দিচ্ছি। বেশি ঝোল ঝোল হবে না এটা, এই দিয়ে দিলাম। এবারে এটা ফুটলে গরম মশলা অ্যাড করব, তারপরে নামিয়ে দেবো। মাংস হয়ে গেছে, এবারে গরম মশলা দিয়ে দেবো, তারপর নামিয়ে দেবো। আমার কচুর শাক দিয়ে চিংড়ি মাছ রেডি, আর এদিকে মাংস রেডি। মাংসটা আজকে একটু অন্যরকমভাবে করেছি, আপনারা একবার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে আপনাদেরও। দেখ খেয়ে কেমন হয়েছে কচুর শাক দিয়ে চিংড়ি মাছ। আর আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে করেছি,
আহ
ভালো হয়েছে চিকেনটা? দেখ দেখ মাংসটা দেখ।
হুম, অন্যরকম মনে হচ্ছে। কি করে করলে?
আজকে একটু অন্যরকমভাবেই করেছি,
তাই তুমি এটা এত রেসিপি পাও বলো তো নিজের?
ওই আর কি কিছু ভিডিও দেখি, ওইসব থেকেই দেখে দেখে করি, একটু নিজেও কিছু আইডিয়া নিজের থেকে লাগাই।
হুম, এত কচুর শাকটা একটু দেখি,
হ্যাঁ দেখ, ভালো হয়েছে কচুর শাকটা,
এটা দিয়ে পুরো ভাত খেয়ে নেবো মনে হচ্ছে।
এত ভালো লাগছে। তাহলে তো আজকে তোর বাবার আর কিচ্ছু লাগবে না, কচুর শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে, চ খেয়ে নে। তো এখন তো খাওয়া দাওয়ার সময়, ছেলে খাচ্ছে, বলেছে তো কচুর শাক খুব ভালো হয়েছে, কচুর শাক দিয়ে নাকি পুরো ভাত খাওয়া যাবে, আর মাংসটাও অন্যরকম লাগছে। আজকে একটু অন্যরকমভাবেই করেছি। আর আপনারা কে কে কচুর শাক খেতে ভালোবাসেন জানাবেন বন্ধুরা, আপনারা কিভাবে কচুর শাক করেন আমাকে জানাবেন, তাহলে আমিও সেরকমভাবে ট্রাই করব। আর আমি যেভাবে করেছি আপনারা একবার সেভাবে কচুর শাক করে দেখবেন। আশা করি কম বেশি সবাই আপনারা এভাবেই করেন, তাও আর কি। আর মাংসটা আজকে যেভাবে করলাম আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, একটু অন্যরকম লাগবে খেতে।
দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে, তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার,
Like, share and subscribe.
ঠিক আছে, আজকের মতো আসি বন্ধুরা, ধন্যবাদ।